বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, 6.5 কাঠার একটা প্লট নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হইলাম। এই যে দেখেন আমাদের এই যে রাস্তাটা, এখান থেকে সোজা রাস্তায় পড়ছে জায়গাটা, এই যে সোজা রাস্তায়, এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা, ওই যে এল করা আছে, ওইখান থেকে ধরে এইভাবে মাপদে আমরা বোঝাই দেব। 6 কাঠা, 6.5 কাঠা জায়গা মাপদে বোঝাই দেব। এই যে এই বাসার থেকে ধইরা ওই যে এলটা, নৌকা সোজা যে এলটা, এইভাবে এইভাবে 6.5 কাঠা 12 ফিট রাস্তায় যে আমাদের করা আছে, একদম 12 ফিট রাস্তার সাথে 6 কাঠার প্লটটা, 6.5 কাঠা প্লটটা আমরা অবশ্য দুইটাও করেও দিতে পারবো। যদি কোনো বন্ধু নিতে চান একসাথে 6.5 কাঠা নিতে পারবেন। আর যদি মনে করেন যে না 3 কাঠা বা 3.5 কাঠা নেবেন, নিতে পারবেন। এই যে এইভাবে জায়গাটা, এই যে এইভাবে আইসা ওই যে খুঁটি দাঁড়ায় রয়েছে, ওই খুঁটি পর্যন্ত, ওই যে সেই পাশে বাঁশের খুঁটি দেওয়া আছে এই পর্যন্ত। তবে আমরা জায়গাটা আপনাদের এই রাস্তা সমান করে উঁচু করে দিব, এই রাস্তা সমান করে উঁচু করে দিব, একদম বালু বালু ভরাট করে রাস্তা সমান করে উঁচু করে দিব। বায়না করবেন, তারপরে না মানে আমরা নগতি বাড়ি বালুর কাজ ধরে ফেলাবো। এই 2-4 দিনের ভিতরে বালু পড়া শুরু হয়ে যাবে। বন্ধুরা নিলে যোগাযোগ করবেন। এই যে একদম রাস্তা করা, 12 ফিট রাস্তা করা, এই যে বাড়িঘরের কাছাকাছি একদম, এই যে পিলার, এই যে পিলার, আর ওই পাশে ওই যে বাঁশের যে পিলারটা, একটু জুম করে দেখাই, এই যে ওই যে বাঁশের পিলার। বন্ধুরা যদি নিতে চান, আমি সব সময় আমার বন্ধুদেরকে বলি, একটা কথা স্মরণ করে দেই যে যারা জায়গা নেবেন তারা সিএস থেকে কাগজ মিলাবেন, CS SA RS কাগজ মিলে যদি কাগজ মিল পান, ভালো পান, তারপরে নেবেন বন্ধুরা, নতে নিতে হবে না। এই যে প্লটটা দেখেন, এই যে এই দেখেন একদম বাড়িঘরের কাছাকাছি। আমি একটু সামনে পর্যন্ত দেখাই দিচ্ছি বন্ধুদেরকে। আপনার জায়গাটা খুবই সুন্দর একটা প্লট, আমাদের এই সোজা রাস্তার সাথে পড়ছে, বাড়িঘরের কাছাকাছি। এই যে দেন বাড়িঘর, এই যে পাশে আমার বাড়িও আছে। বন্ধুরা নিলে যোগাযোগ করবেন। একদম বিস্তারিত মোবাইলে বলে দিব। আর আমার এই ঠিকানাটা হচ্ছে টঙ্গী কলেজ গেট, দত্তপাড়া বনমালা রেলের পূর্ব পাশে, 48 নং ওয়ার্ড, গাজীপুর সিটি। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন বন্ধুরা। বিস্তারিত মোবাইলে কথা হবে, সরাসরি আসবেন, এসে কাগজ যাচাই বাছাই করে দেখবেন। আমাদের কাগজ একদম অনলাইন করা আছে, একদম খাজনা খারিজ ক্লিয়ার করা, অনলাইন করা একদম। নিলে যোগাযোগ করবেন বন্ধুরা।
ওই পিছনে বাড়িটা আমার বন্ধুরা। তাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।